আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, M S furniture house থেকে বলছি। আমার সামনে একটা ছোট সাইজের কেবিনেট দেখতে পাচ্ছেন, মোটামুটি বেশ ছোট সাইজের। সাধারণ এটা এই প্রোডাক্টটার আমার কাছে টোটাল তিনটা সাইজ হবে। আমি যেটা শুরু করছি এটা ছোট সাইজ থেকে শুরু করছি। এটা আপনারা ইচ্ছা করলে বেডের পাশে রাখতে পারেন, বিছানার পাশে রাখাটাই খুব সুন্দর। এটা একটা আইটেম হিসাবে হবে। দুইটা পাল্লা, যেমন আপনারা একটা পানির জগ রেখে দিতে পারেন, একটা গ্লাস রেখে দিতে পারেন, বা একটা ল্যাম্প রাখতে পারেন, বা মোবাইল মোবাইল চার্জার ইত্যাদি রাখতে পারেন, বা বাচ্চার খেলনাগুলো রাখতে পারেন। ভিতরেও ঠিক একই রকমভাবে আপনারা ইচ্ছা করলে বাচ্চার শোপিস হিসাবে খেলনাগুলো রাখতে পারেন বা কাপড় চোপড়ভাবে রাখতে পারেন। আমি আমার মতনভাবে এভাবে বোঝানোর জন্য আমি এভাবে গেট আপটা করেছি। আর প্রোডাক্টগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট, ছোটোর মধ্যে এটা সলিড, মানে টোটালি কোনো অনেক মজবুত একটা প্রোডাক্ট। এবং নিচের যে পায়ের অংশগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, এবং ডান সাইড এবং বাম সাইডের অংশগুলো অরিজিনাল অবস্থায় আছে। আর আমি সাজানোর জন্য ওই উপরে যে জিনিসগুলো রেখেছি বোঝানোর জন্য যে আপনারা ইচ্ছা করলে বেডের পাশে যদি রাখেন তাহলে একটা ল্যাম্প বা মোবাইল বা বাচ্চার খেলনাগুলো এভাবে বা পানির জগ, গ্লাস এগুলা রাখতে পারেন। সাইজটা বলে দিই, হয়তো সাইজটা আপনাদের প্রয়োজন হতে পারে। তিনটা সাইজ আছে, তিনটা সাইজের মধ্যে আমি যে বিজ্ঞাপনটা দিচ্ছি এটা প্রথম একটা সাইজ বার করে আমরা বিজ্ঞাপনটা দিচ্ছি। এটা সাইজ হচ্ছে হলো লম্বা হচ্ছে দুই ফিট, এক ইঞ্চি বড় হতে পারে, দুই ফিট লম্বা, আর চওড়া হবে হচ্ছে হলো একত্রিশ ইঞ্চি, আর গভীরতা হবে হচ্ছে হলো পনেরো ইঞ্চি, আর থাক হবে দুইটা। আমি থাক দেখিয়ে দিয়েছি, নিচে একটা থাক এবং উপরে একটা থাক। আপনারা এখন প্রয়োজন হলে এটা বাচ্চার খেলনা হিসেবে ব্যবহার করতে পারেন, বা বাচ্চাদের নিজেদের কাপড় চোপড়, বিশেষ করে বাচ্চাদের কাপড় চোপড় এগুলোও রাখতে পারেন। দুইটা কাজে বা তিনটা কাজে আপনাদের যার যেটা প্রয়োজন সেরকম কাজে ব্যবহার করতে পারেন। আমি যেহেতু একটা গেট আপ দিয়ে রেখেছি, তা যেহেতু আমি এই প্রোডাক্টটা বের করেছি এটার সাইজটা বলে দিলাম। অন্য আরও কয়েকটা প্রোডাক্ট আছে সেম কালারেরই, সেম ডিজাইনেরই, সেটা আমি এখন ত্রিবিয়া এটা বিজ্ঞাপন দেইনি, সাইজও দেইনি, ওটা নেক্সট ভিডিওর মধ্যে আশা করি আপনারা পেয়ে যাবেন। এটা সাইজ তো বলে দিলাম, চওড়া হচ্ছে হলো একত্রিশ ইঞ্চি, লম্বা হচ্ছে হলো দুই ফিট, গভীরতা হচ্ছে হলো পনেরো ইঞ্চি। অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট, ওয়ালে লাগাতে পারবেন না, অনেক ভারী আছে জিনিসটা। আর এটা মূল্য পড়বে ছাব্বিশশো টাকা রাখা যাবে।
দুই হাজার ছয়শো টাকা অলমোস্ট ফিক্সড। নিচের অংশগুলো অরিজিনাল অবস্থায় আছে এবং ডান বাম দোনোটাই অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকশেলটা সম্ভবত আমরা লাগিয়েছি, আর এটার কোনো তালা নাই, আপনারা তালার ব্যবস্থা আছে, তালাটা আপনারা লাগিয়ে নিতে হবে। তা যদি আপনাদের অন্যান্য সাইজও লাগে আমরা সে প্রোডাক্টগুলোরও বিজ্ঞাপন দিয়ে দেবো ইনশাআল্লাহ, নেক্সট ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আর আমরা বলেছি ঢাকার বাইরে কোরিয়ার করতে পারবো না, ঢাকার মধ্যে যেগুলো আছে আমাদের দুই ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যেহেতু এগুলো পুরনো প্রোডাক্ট, আপনারা নিজ দায়িত্বে দেখে নেওয়াটাই উত্তম। আর আমাদের দুই ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তা রাখি তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।